আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আমার নতুন চ্যানেল, তাই প্লিজ আপনারা একটু আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সহায়তা করবেন, যেন আমি আমার চ্যানেলটাকে আরও ভালোভাবে আপনাদের কাছে আরও ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারি, আমার চ্যানেলটাকে আরও একটু ভালো পজিশনে নিয়ে যেতে পারি, তাহলে আমি আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট আনতে পারবো। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়েছি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর দেবদাস batik বেডশিট কালেকশন। এগুলো একদম সাত ফিট আট ফিট খাটের জন্য একদম বেস্ট, একদম বড় বিছানার চাদর আর একদম হাই কোয়ালিটির এগুলো। আর এগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বিছানার চাদর আর দুইটা বালিশের কাভার। বালিশের কাভারগুলো কিন্তু সেলাই করা থাকবে না, এগুলো সেলাই করে নিতে হবে। তবে এগুলো কিন্তু কালার গ্যারান্টি করা আছে, একদম রং কষ কিছুই হবে না। এগুলো খুবই হাই কোয়ালিটির batik, এগুলো কিন্তু নর্মাল batik বেডশিট না, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বেডশিট কালেকশন। আর এগুলো কিন্তু অনেক বড় বেডের জন্য একদম বেস্ট। আর ভিউয়ার্স, যদি এগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই বেডশিটের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেসটা আপনাদেরকে বলে দেব। আর এগুলো কিন্তু রং কষ কিছু হবে না, তাই নিশ্চিন্তে এই বেডশিটগুলো নিতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।